কষে দেখি উনিশ দশমিক একের পাঁচ নম্বর, পাঁচের এক কি আছে অঙ্কটায়? X Y plus two X, X Y plus two X plus Y plus two. দেখো এটার উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে এই প্রথম দুটোর থেকে আমাদের কি কমন যাচ্ছে? দেখো এখান থেকে কমন যাচ্ছে এক্স ওয়াই প্লাস টু, আর এখান থেকে কিছুই কমন যাচ্ছে না, কাজে একটা ওয়ান কমন নেওয়া যায় ওয়াই প্লাস টু। এবার ওয়াই প্লাস টু কমন, তাহলে এক্স প্লাস ওয়ান। এবার হচ্ছে পাঁচের দুই, পাঁচের দুইয়েতে আছে A B minus five B, A B minus five B plus A minus five. দেখো এখান থেকে এই দুটোর থেকে কমন নিতে হবে, B common A minus five, আর এইখান থেকে plus one common A minus five, তাহলে এটা হবে এ মাইনাস ফাইভ কমন, পড়ে রইল বি প্লাস ওয়ান। পাঁচের তিন, পাঁচের তিনেতে six X Y minus nine Y plus four X minus six. দেখো এই দুটোর থেকে আমাদের কমন যাচ্ছে, যদি আমরা এখান থেকে একটু ভেঙে না নিলেও চলে, তাহলে এখানে নয় আর ছয়ের মধ্যে কমন যাবে তিন, আর একটা ওয়াই আছে, তাহলে এখানে হবে টু এক্স মাইনাস থ্রি। আবার এইখান থেকে দুই কমন যাচ্ছে, টু এক্স মাইনাস থ্রি। দেখো ঠিক মিল মতো এসে যাচ্ছে, two X minus three common, two X minus three, আর এখানে পড়ে রইল তাহলে থ্রি ওয়াই প্লাস টু। এবার হচ্ছে পাঁচের চার, পাঁচের চারের মধ্যে আছে fifteen M plus nine minus পঁয়ত্রিশ এম এন মাইনাস একুশ এন, মাইনাস একুশ এন। তো এইখানে পনেরো আর নয়ের মধ্যে শুধু তিন কমন যাচ্ছে, দেখো তিন পাঁচা পনেরো, তিন তিরিকা নয়, তিন কমন নিলে হয় থাকে কি ফাইভ এম প্লাস থ্রি, আর এইখান থেকে সাত কমন যাচ্ছে, মাইনাস সাত যদি কমন যায় তাহলে এখান থেকে একটা এনও কমন যাচ্ছে, সেভেন এন, তাহলে এখানে রইল ফাইভ এম, সাত চলে গেলে প্লাস থ্রি হয়ে যাবে, মাইনাস কমন নিয়েছি বলে সব চিহ্ন আবার ভেতরে পাল্টে যাবে, তাহলে five M plus three, five M plus three common, তাহলে থ্রি মাইনাস সেভেন এন, এই উৎপাদক হয়ে গেল। এবার পাঁচের পাঁচ, পাঁচের পাঁচে A X plus B X, A X plus B X minus A Y minus B Y. দেখো এই দুটোর থেকে আমরা এক্স কমন নিতে পারি, তাহলে কি রইল এ প্লাস বি, আর এইখানে মাইনাস ওয়াই কমন নিলে চিহ্নগুলো পাল্টে যাবে, ওয়াই কমন নিলে এ পড়ে থাকবে আর চিহ্ন পাল্টে গেলে প্লাস বি হয়ে গেল। তাহলে দেখো A plus B X minus Y. এবার পাঁচের ছয় C minus nine plus nine A B minus A B C. তাহলে এখানে সি মাইনাস এ, এখানে কিন্তু ওয়ান কমন নিয়ে ওই সি মাইনাস নাইনটাই লিখতে পারি, আর এখান থেকে nine common, C minus nine, এখান থেকে প্লাস বি কমন নিতে পারি, এ বি কমন নিতে পারি, এ বি কমন নিলে এখান থেকে নাইন মাইনাস সি, দুটো মিলল না কিন্তু, সেই জন্য আমরা করি পরের লাইনে one into C minus nine, এখান থেকে একটা মাইনাস কমন নিচ্ছি এ বি, নিলে এদের চিহ্নগুলো পাল্টে যাবে, অর্থাৎ মাইনাস নাইন প্লাস সি হয়ে যাবে, এটা সি মাইনাস নাইনই হয়ে গেছে, C minus nine one minus A B into C minus nine, তাহলে এটা হলো সি মাইনাস নাইন আবার কমন, তাহলে এখানে পড়ে রইল ওয়ান মাইনাস এ বি, এই অ্যান্সার হয়ে গেল এটা।